আজ থেকে দশ বছর আগে বাংলা সিনেমার সবচাইতে ভদ্র এবং কম কথা বলা নায়িকা ছিল Apu Biswas. তার ড্রেসআপ, কথাবার্তা অনেক মার্জিত ছিল। তার সাথে শাকিবের সম্পর্কটা ওপেন সিক্রেট ছিল, যদিও দু হাজার ষোলো সালের আগে তারা কখনোই স্বীকার করেননি সেটা। দু হাজার ষোলোর আগে অপুর কোনো ট্রলপেজ ছিল না। তার অভিনয় ভালো না লাগলেও কেউ তাকে নিয়ে বাজে মন্তব্য করতো না। দু হাজার ষোলো সালের পর তার হিটার্সরা তাকে এবং তার বাচ্চাকে অসহায় অবস্থায় দেখে তার ফ্যান হয়ে যায়। সবাই তাকে সাপোর্ট করতে শুরু করে। কিন্তু Shakib khan যখন তাকে রেখে bubly কে বিয়ে করে আবার bubly কেও একইভাবে ডিভোর্স করে দেয়, তখন Apu Biswas হঠাৎ করে বদলে যায়। বেশি কথা বলতে শুরু করে, অভদ্র আচরণ করতে শুরু করে, বাজে ড্রেসআপ শুরু করে, আবার একবার হিন্দু একবার মুসলিম ধর্ম পালন করে, অর্থাৎ সব কিছু তালগোল পাকিয়ে ফেলে। এখন Apu Biswas এর প্রচুর হিটার, তাকে নিয়ে ভীষণ বাজেভাবে ট্রল করে, কিন্তু সবাই তার ওপরটা দেখে, ভেতরটা উত্তপ্ত মরুভূমির মতো শূন্য, এক ফোঁটা ভালোবাসার সৃষ্টি হয় না। যাকে সে সর্বোচ্চ দিয়ে ভালোবাসলো সেই স্বামী তাকে এত বড় ধোঁকা দিল, সে যে বেঁচে আছে এটাই অনেক। আমরা অপুকে প্রায় সময় দেখি bubly কে দোষারোপ করতে, কিন্তু আসল দোষটা যে Shakib খানের সেটা সেও জানে। শাকিবের দোষ দিলে shakib দূরে সরে যাবে, যেটুকু যোগাযোগ আছে সেটাও থাকবে না। তার একমাত্র সন্তান বাবার আদর থেকে বঞ্চিত হবে, তাই সে রাগ ঝাড়ে bubly র ওপর। সতীন হচ্ছে কাঁটার মতো, স্বামী হচ্ছে শরীরের মতো। শরীরের কোথাও কাঁটা বেঁধলে আমরা কাঁটাকেই উপড়ে ফেলে দেই, শরীরের অঙ্গ কেটে বাদ দেই না। আর সমস্ত ট্রল পেজগুলোর নামে মামলা করা উচিত। bubly বা অপুকে নিয়ে বাজেভাবে ট্রোল করার অধিকার কারো নেই।